কোথায় নাপিত?
এবার হলো ঠিক।
এসো।
আমি নাপিত নাম্বারি ভালো কামাইতে পারি, আমি নাপিত নাম্বারি ভালো কামাইতে পারি। আরে Mithun cutting, Bachchan cutting, cutting Amrish Puri. আরে Mithun cutting, Bachchan cutting, cutting Amrish Puri.
তাই বুঝি?
আমি নাপিত নাম্বারি ভালো কামাইতে পারি, আমি নাপিত নাম্বারি ভালো কামাইতে পারি, আমি না। এই আচ্ছা বলো, কাকে কামাবো, তোমাকে না একে?
কি
তোমাকে কামাবো না ওকে কামাবো?
মেয়েদেরকে কোনোদিনও কামানো যায়?
তো কাকে কামাবো এখানে?
ছেলেকে কামাতে হয়।
তো এখানে ছেলে তো নাই, কাকে কামাবো?
আছে, আমার ভাই ঘরে আছে।
কই
আগে তোমার যন্ত্র দেখবো, কাপড় খোলো, তোমার যন্ত্র দেখবো।
তো তোমার ভাই কে? কি দেখবা?
যন্ত্র
অস্বভাব বেড়েছে। কামান করতে আসি না কি করতে ডেকেছো?
কেন? তোমার অস্ত্র দেখবো আগে।
এই দেখা না রে।
ওই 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 সোনা, তোমরা সব কিছু
সারা রাতি কাটালি রে ভারুয়া, নিশি করলে ভোর রে ভারুয়া, নিশি করলে ভোর।
কি
সারা রাতি কাটালি রে ভারুয়া, নিশি করলে ভোর রে ভারুয়া, নিশি করলে ভোর। তোমাকে দেখেছি তোমার মাগের পোটা খেতে।
কোন জায়গায়? কোনখানে
হ্যাঁ,
দেখেছে? আর তোমাকে দেখিনি?
কি দেখেছো?
আমি সব কিছু দেখেছি।
কি দেখেছো শুনি?
আরে একদিন তোমায় দেখেছিলাম গাজলের হাটে,
ওমা কি বলছে?
একদিন তোমায় দেখেছিলাম গাজলের হাটে। কই দুলা ভাইয়াটা এসেছে?
তুমি অস্ত্র আনোনি, কি দিয়ে কামান করবে?
বিনা অস্ত্রে আসি আর দেখাবো।
কই দেখি, কোথায়?
আছে।
ও মা, এই দাঁড়াও দাঁড়াও, এটা কি গো?
এটা কাঁচি।
এত বড় কাঁচি কোথায় পেয়েছো?
ওই তো বড় বাড়ির বড় কাঁচি, গেলাম রাঁচি আনলাম কাঁচি।
রাঁচিতে এত বড় কাঁচি পাওয়া যায়?
হ্যাঁ আছে, একটা ছিনারি আছে,
আর কিছু নেই? কি আছে দেখি? ছিনারি, সেটা আবার কি?
সেটা আবার কি রে?
দেখাবো।
এমন করে বের করছি, এটাকে চিরনি বলে।
হ্যাঁ চিনানি বলে, আমি ছিনারি বলি একে।
তোমার মুখের ভাষা খারাপ, খারাপ।
কেন? ওই এটা ছিনারি না তো কি? একবার তোমার মাথায়, একবার ওদের কাকুয়ার মাথায়, একবার আমার মাথায়, 14 বার মাথায় যায় তো হবে না?
চুপ করো। শোনো, তুমি কি কি কামান জানো সেটা বলো তো আগে।
ধাক্কার দুম্মা, জায়গা জায়গা কাটবো, জায়গা।
সেটা কেমন?
ছেলেটার কি মির্কি ব্যারাম আছে নাকি?
এত জোরে মারলে উঠবে না, লাগবে না কি?
হ্যাঁ কাকে মারলাম? আমি দেখাইলাম এমনি এমনি করে কাটবো। হ্যাঁ
আচ্ছা, তুমি ভালো দেখে কামান জানো না?
হ্যাঁ জানি, হ্যাঁ জানি, মুরগা কাটিং চলবে না, উত্তম কাটিং।
অন্য এটা বাদ দাও, কি জানো? চলবে না। উত্তম, এটা ভালো, বেশ,
হ্যাঁ বর বেশে উত্তম কাটিং। এই শুনেছি যে বিয়ে বাড়িতে ভালো ভালো জিনিস দেয়, আমাকে দিবা? হ্যাঁ
হ্যাঁ দেব। ও লাওয়ানা পিতরে,
থাম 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 থাম, আগে ডিজাইনটা দেখে নি কেমন হবে।
কি করছি?
আসলে
এভাবে কামান হয়?
ছেলেটার আসলে মির্কি ব্যারাম আছে।
তুমি কামান করতে এসছো না আমার গলা কাটতে এসছো?
তো কি করছে? তোমার গলা কাটবো?
ভালো করে করো।
আরে চুল কাটবো, চুল কাটবো।
লাওয়ানা পিতরে মোর বাছার কোনো জ্বালা সয় না, মালয় গিরি চন্দন রে।
বাছা দয়া গিরি না
তোমায় 12 বাটের গাভী দেব লাউয়ারে লাউয়া না পিতরে।
জায়গা দেখা তোর কামান নিকুচি পাঠান পাঠান।
কি হলো? এই লাউয়া চলে যাচ্ছে কেন?
এই
বসে গান
যাও যাও যাও,
লাউয়া,
শুনবো, তাও যাবো না কামান করতে।
ধরে না যাও।
এই লাউয়া,
কেন যাব?
কি হয়েছে?
এই লাউয়া,
কেন যাব? তোমরা বড় বড় কথা বলবে না,
কি হয়েছে রে?
এইভাবে রাখলি আসলি।
এই তুমি কামান করবে না?
হাট হাট ওদিকে চল, ওদিকে চল।
আয়
আরে রাগ করছো কেন বাবা?
এই ছাড়ো ছাড়ো ছাড়ো।
রাগ করছো কেন? কি হয়েছে?
কেন রাগ করবো না?
আয় না রে।
কেন রাগ ছাড়বে রে?
রাগ করছো কেন? কি হয়েছে?
ও তোমাদের রাইয়তি বড় বড় কথা বলবে,
বড় বড় কথা মানে
কি বললাম?
আমি শুনে শুনে থাকবো।
কি বড় বড় কথা বলেছি?
এই কি বলেছি?
মাগে বেটি ছেলের সাহস কত রে! হ্যাঁ, এটা বেটা চাংড়ার হাত যেখানে পড়বে তা 7.5 বিঘা চামড়া ভুসড়ে দেবো।
আমারও কম নেই।
তাই তোমরা 12 বাটের গাভী দিবার আমি শুনে থেকে যাবো।
কেন কি খারাপ বলেছি?
আমি এগুলা কামান করবো না।
তোমরা বিচার করো গো, কিছু খারাপ বলেছি?
আরে দাঁড়া দাঁড়া দাঁড়া, আরে কি বুঝলে বলবে তো?
আমি বুঝি না।
কি বুঝেছো?
12 বাটের গাভী কুত্তি।
কুত্তি?
হ্যাঁ, আমি কুত্তির দুধ খাবো।
এই শোনো দিকে শোনো, আমরা কুত্তি দিতে চেয়েছি।
কি তুমি তো বললে 12 বাটের গাভী।
দাঁড়াও, তোমাকে হিসাবটা বোঝাই আগে।
কি?
একটি গাভীর কয়টি বাট?
একটি গাভীর 4টি বাট,
তিনটি গাভীর কয়টি হয়?
তিনটি গাভীর 3 4 14টা।
14টা। 14টা হয়। দেখো হিসাব শোনো, পড়াশোনা করনি?
হ্যাঁ পড়েছি।
পড়াশোনা করনি? 12টা হয়, 12টা।
কে বলছে পড়েনি? আমি আলাল থেকে ময়না অব্দি পড়ে নিয়েছি। আরে
থাক, হয়েছে।
কি
তোমায় জুতা মেরে তাড়িয়ে দেব লাউয়া রে লাউয়া না ভিতরে।
কামান করব না। থামরে মাগে গুডুতে গুডু লাল, আমি কামান করব না রে।
কেন করবে না?
কি হয়েছে? কি হয়েছে বাবা, কি হয়েছে?
দরকার তোদের কামান তোর দরকার পড়লে আমি
রাখ,
তুমি করবে না, তোমার বাবা করবে।
আমার দিদার কামান করবো। দাদা থামো, দাড়ি কাটিয়ে দেবো দিদা, পয়সা লাগবে না। থামো থামো, চশমাটা খুলো দিদা।
এই যে লাউয়া, অনেক দেরি হচ্ছে, বিয়ে করতে বড় উজানি নগর যাবে।
এদিকে শোনো, এদিকে শোনো।
কি
এদিকে এসো।
ওই
আরে
তোমাকে কি খারাপ বলেছি বলো তো?
তোমরা জুতা দিয়ে মারবো আমাকে, জুতা দিয়ে জানিস?
সেটা বলেছি আমি, সেটা বলেছি, ওটা বলিনি তো আমি।
হ্যাঁ কি বললাম?
তোমার দুই পায়েতে জুতা দেব লাউয়া রে লাউয়া না ভিতরে।
লাওয়ারে
আরে মোর বাছার কোনো জ্বালা সয় না।
জানা সহে না।
থাম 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 থাম, আরে জুতা পেয়েছি রে।
কি
আমি একটু মিলিটারি ব্যায়াম করলি। Left right left right left right left right left right left right left.
দাঁড়া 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 দাঁড়া,
left right left right? তোমাকে জুতা দিয়েছি এখন আমি? এই মির্গি ব্যারাম হয়েছে, জুতো নিয়ে জুতো নিয়ে জুতো শুকাতে হবে।
আরে কি বলছে ওইদিকে?
দাঁড়া দাঁড়া,
মির্গি বেরম হয়েছে না কি বলছে?
ভালো ভালো ভালো, এইরকম আমার মির্কি ব্যারাম হয় রে। মির্কি ব্যারাম হইলে আমার বউ আমাকে জুতা শোনায়, ভালো হয়ে যায়, ভালো হয়ে যায়।
এই আবার হলে আবার শুনবো। হ্যাঁ
আর কিছু বলিও না, দাড়িটা কেটে দেয়। আই সার পাটান সার পাটান সার পাটান, না রে মোটা বুদ্ধা।
আর বলবো না, ওর দাড়ি হয়নি এখনো।
আচ্ছা আচ্ছা, তোমাদের দাড়ি ভিজাও, তাড়াতাড়ি ভিজাও, সময় নাই।
মেয়েদের দাড়ি থাকে না, ছেলেদের দাড়ি থাকে না।
তোমাদের দাড়ি নাই? তোমার নাই? তোরা কি বালু ঘাটের হিজড়া নাকি?
কি বলছে শোনো, হিজড়াদেরও দাড়ি থাকে, ওরা তুলে নেয়।
হ্যাঁ ওই শোনো,
আমাদের মেয়ে তো আমাদের বিয়ে।
হ্যাঁ তো তোমরাও তুলে নিয়েছো,
কি বলছো?
নাপিতের পয়সা দেবে না ওই জন্য তুলে নিয়েছ।
দাঁড়া দাঁড়া দাঁড়া, আর একটা কাজ আছে, কর্ণভেদ করতে হবে।
কি কর্ণভেদ?
হ্যাঁ,
ধরো ওকে, এবার কান দিয়ে পান দুটা ঢেকে দাও।
কান দিয়ে পান।
কি বলবো?
হ্যাঁ
দাও তোমার কানগুলো দাও।
আমার বিয়ে হবে?
তাহলে কান দিয়ে পান ধরে,
হ্যাঁ আমার বিয়ে হবে। আরে ধরো না, দেখো কমনে,
বলদের চোখ মানে পান দিয়ে চোখ ঢাকো।
ওই তো ওইটাই হলো।
হ্যাঁ,
হ্যাঁ ধরো। ওই আরে ছেলেটাকে তোমরা একটু দড়ি দিয়ে বাঁধে দাও তো,
কেন বাঁধবো?
কেন?
মাকে খালি লড়ে যাচ্ছে।
এত বড় এটা দিয়ে কান ফুটো হবে?
হ্যাঁ আমি এটা দিয়ে ফুটা করি
এটা লোহার গুজি, এটা হবে না, সোনার গুজি দেব।
এটা চলবে না, এটা তুমি রেখে দাও, আমরা স্বর্ণ সুচ দিচ্ছি।
তো দাও দাও দাও, সোনার গুজি দাও।
কোথায় দেখলাম, এই খুঁজে পাচ্ছি না এখন।
তুই তো পাবি না রে মোটা বুদ্ধি। আই দেখ, আই পাতা পাতা।
এই তো, ও মা, হয়ে গেছে।
হ্যাঁ হয়ে গেল।
আরে কি খাবে না, কোথায়
হ্যাঁ বলে
কি
যাবে না বলে দাও।
দিচ্ছি বলে দিচ্ছি।
কি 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 খাবে কি কি খাবে না এটা বলে দাও। বেশ যাও তুমি।
হ্যাঁ যা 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 যা, পয়সাটা দাও মা গো,
কিসের পয়সা?
কি হলো?
আমার টাকাটা দিয়ে দাও।
ও শোনো বাবা, আরো কাজ আছে।
হ্যাঁ মা। কি কাজ?
একই বনে 108টি বরযাত্রী কামাতে হবে।
হ্যাঁ।
আর তোমরা যাও, তুমি যাও, ওই যে মা বাবা বসে আছি, সবাই তোমাকে পয়সা দেবে খেউরি করা।
হ্যাঁ। মাকে এতগুলো মানুষকে কামাবো আজ সারা রাত,
বিনা পয়সায় তুমি কামাবে কেন? সকলে পয়সা দেবে।
সারা রাত্রেও শেষ হবে না মা। মাকে আমি সন্ধ্যা থেকে কিছু খাইনি মা।
তুমি কর্মটা করে এসে তোমাকে পেট ভরে খেতে দেব।
ঠিক আছে ঠিক আছে, লেগো মামাসিরা, বাবারা, কাকারা সবাই মিলে পকেট খুলো, আর মায়েরা না কি আঁচল খুলো, আঁচল। হ্যাঁ ধরো যাই মায়ের।
হ্যাঁ
যাও রানীমা, আমি কিন্তু বরযাত্রী যাবো মা, আমি সাজতে গেলাম।
বলো মা। বেশ বেশ, তাই হবে মা।
রজনীগন্ধা ফুল কিনা হয়ে গেছে, মেকআপ কিনা হয়ে গেছে।
হ্যালো, আজকে আমার শ্রীমান দুর্লভ কেমন মানাবে তাই আমি তার উপরে বর্ণনা করব। ও মরি হাই গো নীলটিয়ায় রে আকাশে, মরি হাই গো নীলটিয়ায় রে আকাশে, মরি হাই গো নীলটিয়ায় রে আকাশে, লখাইয়ের অঙ্গে জামা পরাবো, দেখতে সুন্দর লাগবে গো। লখাইয়ের অঙ্গে মালা পরাবো, দেখতে সুন্দর লাগবে গো। মরি হাই গো নীলটি আয়ো রে আকাশে।
মরি হাই গো নীলটি আয়ো রে আকাশে, নীলটি আয়ো রে আকাশে।